Hello guys, welcome to my channel. তো মা গেছিলো একটা ঠাকুরের জায়গায়, সেখান থেকে খিচুড়ি প্রসাদ দিয়েছিল, মা ওটাই এনেছে, তাই আমি ওটাই খাচ্ছি। দেখো তো মা এখন পিঠা বানাবে। তো পিঠা কি করে বানাচ্ছে তোমাদের দেখাচ্ছি।
প্রথমে
প্রথমে একটা বাটিতে গরম জল নিয়ে তার মধ্যে কিছু লবণ দিয়ে জলটাকে ভালো করে গুলিয়ে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো তোমরা যতটুকু খেতে চাও চালের গুঁড়ো দিবা। চালের গুঁড়োটা এমন করে গোলাতে হবে যাতে ওর মধ্যে কোনো দলা না থাকে, আর জল এক্সট্রা দিলেও সেটা যেন উষ্ণ গরম জল হয়। তোমরা যদি এই পদ্ধতিতে বাড়িতে ট্রাই করো তাহলে দেখতে পাবে যে প্রত্যেকটা পিঠা ফুলছে আর খুবই সুন্দর হয় খেতে। অনেকে এই পিঠাকে সরা পিঠা বলে আর অনেকে চিতই পিঠা বলে, আমাদের এখানে সরা পিঠাই বলে। তবে পিঠা বানানোর সময় এটা লক্ষ্য রাখতে হবে পিঠার ব্যাটারটা যেন খুবই ঘন বা খুবই পাতলা না হয়। তো তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে বসে আছি, মা উনুন ধরিয়ে দিয়েছে। তো এখন কি করছে তোমাদের দেখাই। দেখো উনুনের ওপরে সরাটা দিয়ে দিয়েছে, এটাকে সরা বলে অনেকে, তোমরা হয়তো জানোই অবশ্যই। তো সরার ওপরে তুষ দিয়ে দিয়েছে, তুষগুলোকে ভালো করে পোড়াতে লাগবে, একেবারে যেন কালো হয়ে যায় সেই পর্যন্ত পোড়াতে লাগবে। দেখো তুষটা ভালো করে জাল হয়ে যাচ্ছে। এবার মা ওগুলোকে ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে এবার ওটাকে আবার উনুনের মধ্যে বসাবে। তারপরে তোমাদের প্রয়োজন হবে একটা কলার ডগা, যেটাকে ভালো করে কলা গাছের পাতার মাঝখান থেকে কেটে নিতে হবে। আর তাছাড়া তোমরা বেগুনের যে ডাঁটগুলো থাকে ওরকম কিছু ব্যবহার করতে পারো। ওটার মধ্যে তেল ভরিয়ে নিয়ে এইভাবে তোমার সরার মধ্যে দিয়ে দিতে হবে। তেল দিয়ে ভালো করে মাখানো হয়ে গেলে ওই ব্যাটারগুলো সরার মধ্যে পরিমাণ মতো তোমরা যেরকম বড় সাইজ বা ছোটো সাইজ করতে চাও, আমি বলবো তোমরা দু হাতায় দাও, তাহলে তোমাদের সুবিধাও হবে। তো তোমরা দু হাতা করে ব্যাটারগুলো ওই সরার মধ্যে দিয়ে দিবে। তারপরে যেটা সরার ওপরের অংশ থাকে, এটাকে কি বলে আমি মনে করতে পারছি না, সেই সরার ওপরের অংশটা যেটাতে ঢাকে সেটা দিয়ে তার ওপরে দু ফোঁটা জল দিয়ে দিবে বা দুবার করে অল্প অল্প করে জল দিয়ে দিবে। তো দেখো হয়েও গেছে। এই দেখো কি সুন্দর ফুলেছে, খুবই সুন্দর ফুলেছে। আর ভেতরে তোমাদের আমি পরে দেখাবো, ভেতরে যখন ভাঙছিলাম তখনও খুবই সুন্দর ভেতরটা হয়েছিল, আর একটুকু ভেতরে কাঁচা থাকবে না। তোমরা যদি এইভাবে করো তাহলে তোমাদের সরা পিঠা আমি বলতে পারি, বা তোমরা যেটা বলো চিতই পিঠা, সেটা একটুকু কাঁচা থাকবে না ভেতর থেকে, আর ফুলবেও। তো দেখো বাবা এখানে আর একটাও করে নিচ্ছে। আর হ্যাঁ, এটা একটু বেশি স্পেশাল কারণ আমার এটা বাবা করছে আজকে। তো তোমরা দেখতে থাকো, একইভাবে করতে হবে। আর তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে তোমরা আমাকে বলো কারা কারা এই ভিডিওটা দেখার পরে বাড়িতে ট্রাই করেছো। তো আমার খুবই ভালো লাগবে যে তোমরা যদি বাড়িতে এরকম আমার ভিডিও দেখে করো। আর ভিডিওটা কেমন লাগছে তা অবশ্যই জানিও। দেখো এই পিঠাটাও একইভাবে কি সুন্দর ফুলেছে, এরকম দেখাচ্ছি। তো আমাদের সাদা পিঠাও করেছিল, আর সাদা পিঠা করে নিয়ে দুধের মধ্যে গুড় জাল দিয়ে ওর মধ্যেও দিয়ে দিয়েছিল। তো বাবা বলো ভেঙে ভেঙে দিতে, তাহলে পরে পিঠাটার ভেতরে দুধটা ঢুকবে, তার জন্য মা ভেঙে ভেঙে দিয়েছিল। খুবই সুন্দর লেগেছিলো দুটা পিঠাই।
আমার তো দুই রকমই পিঠে খেতে ভালো লাগে, তো আমি সাদা পিঠাটা চা দিয়ে খাচ্ছিলাম, কারণ আমার চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তোমরা গুড় দিয়েও খেতে পারো, শুকনো গুড় বা ঝোলা গুড় দিয়েও এই পিঠাটা, সাদা পিঠাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা ছিল এই পর্যন্ত। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।